প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা অনলাইনে আয়কর return দাখিল করেছেন অথবা TIN নাম্বার করেছেন বা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা হয়ে থাকে যে বিভিন্ন সময় আপনাদের এই TIN বা Tax সার্টিফিকেট, TIN সার্টিফিকেটটি দাখিল করতে হয়, অথবা যে আপনারা আয়কর দাখিল করেছেন তার অ্যাকনোলেজমেন্ট বা প্রাপ্তি স্বীকার পত্রটি দাখিল করতে হয় কখনো কখনো, অথবা যে কোনো সময় যদি আগামী বছর বা যে কোনো বছরে যখন আপনাদের এই return দাখিল করতে হয় তখন পূর্ববর্তী বছরের রিটার্নটি হাতের কাছে থাকলে কিন্তু সুবিধা হয় হিসাব কিতাবের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে সেই যে বিষয়গুলো আপনারা কোথায় পাবেন, কিভাবে এটি সংগ্রহ করবেন সে বিষয় নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি করছি। আশা করছি আপনার কাজে লাগবে। তো এই জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হলো আপনি প্রথমেই চলে যাবেন এনবিআর এর ওয়েবসাইট, অর্থাৎ nbr.gov.bd এই ওয়েবসাইটে। এখানে গেলে যে আপনারা যে প্রথমেই যে মেইন পেজে ইন্টারফেসটি দেখতেছেন সেখানে যে এই সবুজ বর্ডারে যে তাদের মেনু বারটি রয়েছে সেখানে ই সার্ভিস, এই ই সার্ভিস থেকে যাবেন ইনকাম Tax, ইনকাম Tax থেকে চলে যাবেন ই return এই অপশনটিতে। ই রিটার্নে ক্লিক করলে সেখানে কি হবে যে আপনার একটি ডায়ালগ বক্স চলে আসবে, যেখানে আপনাকে আপনার সেই TIN বা টিনটি বসাতে হবে এবং পাশাপাশি একটি পাসওয়ার্ড যেটি থাকে টিনের আপনার সেই পাসওয়ার্ডটি দিতে হবে এবং একটি ক্যাপচা দিতে হবে। TIN এবং পাসওয়ার্ড এবং এই ক্যাপচাটি বসায়, যে ক্যাপচা দেওয়া থাকে সেটি। তো যারা TIN মনে আছে কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছেন তাদের জন্য পাসওয়ার্ড কিভাবে রিকভারি করতে হবে সে বিষয়ে কিন্তু আমি একটি ভিডিও দিব আগামীকালকে আশা করছি। সেটা দেখে আপনারা কিন্তু সেই TIN পাসওয়ার্ড রিকভার করতে পারবেন। যাই হোক, আমি এই ক্যাপচাটা দেওয়ার পরে এখানে সাইন ইন ক্লিক করতে হবে। সাইন ইন ক্লিক করলেই সাথে সাথে দেখবেন যে আপনার যে return পেজ সেখানে নিয়ে গেল। আপনার return পেজে দেখবেন আপনার নাম থাকবে, আপনার ছবি থাকবে, এটি এনআইডি থেকে সংগ্রহ করে নিয়েছে ডান কর্নারে। যাই হোক, আপনার কাজ হলো বাম কর্নারে। বাম পাশে দেখেন যে Tax বোর্ড যে অপশনটি আছে, Tax রেকর্ড, Tax রেকর্ড অপশনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অনেকগুলো সাবমেনু চলে আসবে। তাহলে আপনি TIN সার্টিফিকেট দেখেন, এই TIN সার্টিফিকেট ক্লিক করেন, সাথে সাথে আপনার সার্টিফিকেটটি এখানে শো করবে। এবং এই যে নিচের দিকে বাম পাশে, ডান পাশে নিচের দিকে দেখেন ডাউনলোড, এই ডাউনলোড অপশনটিতে আপনি ক্লিক করে এটি কিন্তু সংগ্রহ করতে পারবেন। এটি ডাউনলোড ক্লিক করে প্রিন্ট করে নেবেন। ওকে, চলে গেল TIN সার্টিফিকেটের বিষয়। দ্বিতীয়টা হলো এক্সপ্রেস সার্টিফিকেট, মানে এই TIN সার্টিফিকেটটারই একটু ভিন্ন, এটা একটা পিডিএফ ফর্ম আছে, এটা একটু ভিন্ন রূপেও আপনি কিন্তু এটা পেতে পারেন। এখানে অবশ্য যে আপনি যে কোন বছর সর্বশেষ Tax TIN বা আয়কর return দাখিল করেছেন সেটি কিন্তু এই এক্সপ্রেস সার্টিফিকেটের মাধ্যমে প্রকাশ পাবে। দেখেন দেখা আছে the tax payer has filed the return of income For the assessment year 2024-25। তো মানে 2024-25-এর জন্য কিন্তু এটা বোঝা যায়, এটাও একটা সার্টিফিকেট, এই সার্টিফিকেটের মাধ্যমে এটা বোঝা যাচ্ছে। ওকে, এরপরে আপনি যদি অ্যাকনলেজমেন্ট মানে প্রাপ্তি স্বীকার আসলে তারা পেয়েছে কিনা সেইটি যদি ক্লিক করেন অ্যাকনলেজমেন্ট, সেটি কিন্তু এখানে দেখা যাবে যে দেখেন রাজস্ব বোর্ড কর্তৃক এই যে 24-25 কর বর্ষে আয়কর দাখিল করা হয়েছে, সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং কত তারিখ দেখেন আমি 23/11/2024 তারিখে দাখিল করেছি, সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এভাবে এটাও কিন্তু এই যে ডাউনলোড করে নিয়ে সংগ্রহ করতে পারবেন। এবং যে রিটার্নটি আপনি দাখিল পুরো আপনার টোটাল রিটার্নটি সেটি দেখেন এই যে return অপশনটি রয়েছে বাম পাশ থেকে return অপশনে ক্লিক করেন, একটু লোড নিতে হবে। এই return অপশনে আপনি ক্লিক করে সেই যে রিটার্নটি আপনি দাখিল করেছেন সেটি কিন্তু এখানে চলে আসলো। এখন এই রিটার্নটি যদি আপনি বাংলায় চান, এটি সাধারণত ইংরেজি চলে আসছে, এই যে উপরে ডান কর্নারে বাংলা ভাষা ইংরেজি সিলেক্ট করেছে, বাংলা ক্লিক করেন, দেখেন এটি সব রিটার্নের সকল তথ্য বাংলায় হয়ে গেছে, ঠিক আছে। এবং এটিও কিন্তু একদম নিচের দিকে এসে একদম শেষ পেজে এসে প্রিন্ট এই অপশনে ক্লিক করে আপনি এটি সংগ্রহ রাখতে পারবেন, প্রিন্ট করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনার কাজে লাগছে। তো পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রাখে বিদায় নেব। তার আগে বলবো
আয়কর return সম্পর্কিত আমি বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, প্রয়োজনে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। এবং
Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।